আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে স্বাস্থ্যকর উপায়ে টমেটো সস তৈরি করতে পারেন। এভাবে টমেটো সস তৈরি করে নিলে বাজার থেকে আর চড়া দাম দিয়ে টমেটো সস কেনা লাগবে না। প্রথমে আমি 1 কেজি পরিমাণ পাকা লাল লাল টমেটো দেখে এভাবে মাঝখান দিয়ে পিস পিস করে কেটে নিব। কাটা হয়ে গেলে সাথে সামান্য পানি আর সামান্য হলুদ দিয়ে সিদ্ধ করে নিব। ভালো মতো সিদ্ধ করা হয়ে গেলে ঘুটুনি দিয়ে ভালো মতো ঘেটে নিব। এরপর এরকম চালনে বা বেতের চালনে ভালো মতো সিদ্ধ করা টমেটোগুলো চেলে নিব। এভাবে ভালো মতো চালা হয়ে গেলে তারপর ভিজিয়ে রাখা কিছু তেঁতুল ও চেলে নিব। এভাবে তেঁতুল দিলে টমেটো সস খেতে খুবই সুস্বাদু হয়ে থাকে। এভাবে আপনারা পাকা তেঁতুল চেলে দিতে পারেন। তারপর আমি একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে নিব এবং তার তেল গরম হয়ে গেলে সাথে পেঁয়াজ কুচি, পাঁচফোড়ন, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, শুকনো মরিচ, চাট মশলা এই সব কিছু আমি 1 টেবিল চামচ করে দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তারপর চেলে রাখা টমেটোগুলো তাতে দিয়ে দিব এবং সাথে 2 টেবিল চামচ চিনি দিয়ে দিব এবং সবশেষ দিব সামান্য 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে টমেটো সসটা ঘন হবে। আপনারা চুলা থেকে উঠিয়ে আবার চালন দিয়ে ভালো মতো চেলে নেবেন। এভাবেই তৈরি হয়ে যাবে খুব সহজেই বাসায় টমেটো সস। আপনারা এই টমেটো সস সংরক্ষণ করার জন্য ডিপ ফ্রিজে একটি নিয়ম করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। আর যদি আপনার নর্মালে রাখেন তাহলে সাথে সামান্য ভিনেগার দিয়েও সংরক্ষণ করতে পারেন।